সম্পদ আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, অনেক দুনিয়ার কেউ দেয় নাই, আল্লাহ দিচ্ছেন। কে দিচ্ছেন? আল্লাহ। বহুত রাজা বাদশাহ, অনেক ইতিহাস আমরা জানি, ওনারা আসতেন, সব ফুরায় গেছে, চলে গেছে, কিচ্ছু নাই এখন তাদের। এই যে নবাব রায় দেশ শাসন করছে, কিছুদিন আগে পেপারে দেখলাম নবাব পরিবারের সন্তান কলিকাতায় রিক্সা চালাইতেছে। তো সবকিছু আল্লাহ, সবকিছু কার? আল্লাহ। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো আমাদেরকে দিচ্ছেন। কেউ এটাকে আল্লাহর নির্দেশ মোতাবেক আল্লাহ দেওয়া কাজে ব্যবহার করে, আর কেউ আল্লাহর সম্পদ পায় অন্য কাজে, শয়তানের কাজে ব্যবহার করে। তুমি কেমনে কেমনে এখানে সাড়া পাইছে মাদ্রাসা করার জন্য, মাদ্রাসা বিল্ডিং করছে, তখনও আমার সাথে পরিচয় নেই। বিল্ডিং টিল্ডিং হওয়ার পরে গত রমজানে ওনার ভাতিজা কবি আল মামুন, না ডাক্তার আল মামুন, কবি ও বা সাংবাদিক ও সবই করে, তো উনি আমাকে গিয়ে আমাদের সাহেব আলী মেম্বার সহ বলল যে হুজুর, ও আবার এই বাজারের যে দোকানদার যে আব্দুল মান্নান নাকি আরো জানি কারা কারা গেছিল খেলতে। তাই আমি বললাম ঠিক আছে, আমি রমজানে একটা ইফতার মাহফিলের দাওয়াত নিলাম। এই ইফতার মাহফিলে এসে ওনার সাথে পরিচয়, তো ওই পরিচয় ওনার মনের আকাঙ্ক্ষার সাথে আমার দিলের আকাঙ্ক্ষা মিলে গেছে যে আল্লাহ বলছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দেন আমার নামাজ, আমার কোরবানি, আমার জানি ইবাদত, আমার মালি ইবাদত লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আপনি যদি হাজার হাজার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলারও দান করেন, আর সেটা যদি আল্লাহর জন্য না হয় তাহলে দশ পয়সারও দাম নাই। সেজদায় পড়ে থাকেন, তাহাজ্জুদ পড়েন, আওয়াবিন পড়েন, চাশত পড়েন, যত ইবাদত আছে সব করলেন, আল্লাহর জন্য হইল না, তাহলে এই ইবাদতেরও কোনো দাম নেই, এই ইবাদতের কোনো দাম নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিসের প্রথম অংশ বলতে গিয়ে তিনবার বেহুশ হয়ে গেছে। কয়বার বেহুশ হয়েছেন? সবাই বললে খুশি হইতেন। তিনবার বেহুশ হয়েছে। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেন, এই হুজরার মধ্যে বসে, এখানে বসে আল্লাহ রসুল বলছেন, এটা বলে বেহুশ হয়ে গেছে।
আবার বলতেছেন আল্লাহ রসুল, একেবারে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আল্লাহ রসুল এখানে বসে বলছেন। এটা বলতে গিয়ে আবারও বেহুশ হয়ে গেছে। আল্লাহ রসুল আবারও বলতেছেন আবু হুরায়রা হুশ হয়েছে পর, আমি এই যে এখানে বসে বলতেছি, আল্লাহ রসুল এই জায়গায় বসে এই হাদিসটা বলছেন। এটা বলতে গিয়ে আবারও বেহুশ হয়ে গেছে। তিনবার বেহুশ হওয়ার পরে একটা হাদিস বলছে, সুস্থ হয়েছে পর। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষকে ডাকবে। প্রথম শ্রেণী হবে আলেম। কেন আলেম হয়েছিল বলো? কেন আলেম হয়েছিল? চাকরি করবা, ইমামতি করবা, পয়সা কামাইবা, মুফাসসির হবা, কেন হয়েছিল? মানুষ তোমাকে বড় আলেম বলবে, পীর বলবে, দরবেশ বলবে, এই জন্য আলেম হয়েছিল। সেদিন মানুষ সবাই মিথ্যা কথা বলবে, ভয়ে। কিসে ভয়? আল্লাহ বলবেন, আসলে তুমি কেন আলেম হয়েছিল? তুমি আলেম হয়েছিল। তারা বলবে যে আল্লাহ, আমি আলেম হয়েছিলাম আপনার রেজামন্দি হাসিল করার জন্য। আল্লাহ বলবেন, না, তুমি এই জন্য আলেম হও নাই, তুমি আলেম হয়েছিল যেন মানুষ আমাকে অনেক বড় হুজুর বলবে, আমি মেরে মুফাসসির হব, আমি ওয়ায়েজ হব, আমি পীর হব, মানুষ আমার খুব প্রশংসা করবে, মানুষ আমার খুব প্রশংসা করবে, মানুষ আমাকে আমার গুণগান গাইবে। আমি যে বললাম ভিতরে সব বন্ধ করে সব আসতে, ভিতর দিয়ে ঘুরো কেন তোমরা হবে? হ্যাঁ, এ কানে যায় না, ভিতরে সব আসতে কইছে, মাইক দিয়ে কইতেছি কানে আসে না। এই সবার বলেন যে বাইরে আসতে হচ্ছে, সব আলেম ওলামা লাইনে উপরে বসেন, আর ছাত্র ছাত্র যা আছে সবাই নিচে দেন, ক্ষমা করেন, আড্ডা ফেলে। এই আনাবি গেল কই? তো যাই হোক, বলবে যে আল্লাহ, আল্লাহ বলবেন তুমি তো এই জন্য আলেম হয়েছিল, মানুষ তোমার প্রশংসা করছে না, মানুষ তোমারে বড় আলেম বলছে না, মানুষ তোমার খুব গান গান গাইছে না, হাদিয়া পাইছো না। দুনিয়ার সবাইকে গোপন করা যায়, আল্লাহকে গোপন করা যায় না। আমার অন্তরের অন্তরে স্থলের জিনিস যিনি জানেন তিনি কে?
কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, তোমরা যেটা প্রকাশ্যে করো আর যেটা গোপন করো সব ইয়ালামুহুল্লাহ, আমি আল্লাহ জানি। ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, শুধু তোমাদের টুকুই না, এই আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সব কিছু যিনি জানেন তিনি কে? আল্লাহ বলেন আমি সব জানি, আমি সব দেখতেছি। এই যে বসে রয়েছেন আপনারা, কে কোন চিন্তায় বসে রয়েছেন এটা আমরা কইতে পারো? আমরা কোন চিন্তা নিয়ে এখানে কথা কইতেছি আপনারা বলতে পারবেন? সবারটা যিনি পারবেন তিনি কে? সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। এজন্য প্রকাশ্যে করবেন, সেখানেও আল্লাহর ভয়। মনের মধ্যে দুষ্টমি থাকবে, এটাও চিন্তা করা আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর। মাপ নাই। হাদিসের মধ্যে আসছে, দুনিয়ায় মানুষ যে কাজ করুক, কথা বলুক, কাজ করুক, হাঁটুক, চলুক, সবকিছুর জন্য চারটা সাক্ষী হয়। কয়টা সাক্ষী? এক নম্বরে শরীর, দেহ। দুই নম্বরে হাফেজ সাহেব বলেছেন, হ্যাঁ ওই যে ওই যে দুই হাফেজ সাহেব, আইন আপনার আপনি বড় কি বলে সব হাফেজদের পিঠে আপনি অনেক করিস। এই এক নম্বর সাক্ষী দেহ। তোমার এই দেহ, তুমি দেহ দিয়ে কি গুনাহ করছেন? দেহ সাক্ষী। আপনি ভাবছেন দেহ আপনার, দেহ কার? জোরে বলেন, এই দেহ কার? না আমার, আপনার। দেহ কার? এক নম্বর সাক্ষী দেহ। দুই নম্বর সাক্ষী জমিন। দুই নম্বর সাক্ষী জমিন। যে জমিনের উপরে দাঁড়ায় গুনাহ করে, জমিন ছাড়া গুনাহ করার জায়গা হয় পাবেন। তিন নম্বর সাক্ষী কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা, তারা সব লিখতেছে। একজন ডান কাঁধে, একজন বাম কাঁধে, একজন ডান কাঁধে, একজন বাম কাঁধে। একজনের ডাইনের দিকটা লেখে আর একজন, একজন নেক কাজ লেখে আর একজন গুনার কাজ করে। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হাজির করে দেবে।
আহ, যাদের অন্তরে বিশ্বাস ছিল তারা কেমন পাগল হয়ে পেরেশানির মধ্যে রয়েছে। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, আহ, এই জন্য বড়দের জীবনী পড়া, আমাদের আকাবেরদের জীবনী পড়া। আল্লাহ রসুল বলছেন, আল বারাকাতু মা আকাবিরাকুম, তোমাদের আকাবেররা, বড়রা তোমাদের জন্য বরকত, নমুনা। তাদের নমুনা যদি অর্জন করো তাহলে তোমরা বরকতান্বিত হয়ে যাবে। হযরতে উনি ওনার শায়েখের কাছে গিয়া বলে যে হুজুর, আপনি আমাকে মোরাকাবার সবক দিছেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, গত রাতে মোরাকাবা করিয়া দেখি ডান কানের দিকে, ডান কানের দিকে খেয়াল করে যে আমার ডান কানের ফেরেশতা, ডান কাঁধের ফেরেশতা অলস খাতা কলম রে বইছে, কোন কাম এমনটা পায় নাই যেটা লিখবে। হুজুর, আমার বাম কাঁধের ফেরেশতা অবসর পায় না, বাম কাঁধের ফেরেশতা অবসর পায় না, সে শুধু লেখতেই আছে, লেখতেই আছে। তাহলে মনেরে বুঝান মন, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি ওনার মতো মানুষ, আল্লাহ উনি যদি বলে আমার ডান কাঁধের ফেরেশতা বেকার বসে রইছে, আর বাম কাঁধের ফেরেশতা লেখতে লেখতে হরান হয়ে যাইতেছে, আপনার আমার অবস্থাটা কি? বাবারা ভালো করে মনের বুঝান, বুঝা শূন্য কবরে যাইয়ে খুব কঠিন। যা লেখি, যা বলি, যা করি, যা চিন্তা করি, সব কিছু লেখা হয়ে যায়। কিয়ামতের ময়দানে কেরামান কাতিবিন রিপোর্ট আল্লাহর হাত আল্লাহর হাতে সোপর্দ করবে। আল্লাহ পাক ওই রিপোর্ট গুলো সব যার যারটা তার তার হাতে দিবে। নেককারেরটা দিবে নেককারের ডান হাতে, গুনাহগারেরটা দিবে গুনাহগারের বাম হাতে।
নেককার তো খুশি, দেয় তো আর কিছু লাগবে না, বরং সে মানুষকে ডেকে ডেকে দেখাবে, হে জগতের মানুষ, দেখেন আইসা দেখেন, আমার আমলনামা আমি পাশ করিয়া ফেলছি। আমি জানতাম, আমি জানতাম আমি দুনিয়ায় যা করি সব লেখা হয়ে যাবে, আমি জানতাম। এজন্য আমি খুব সতর্কতার সাথে পাও ফেলছি, এজন্য আমি খুব সতর্কতার সাথে জবান খুলছি, এজন্য আমি খুব সতর্কতার সাথে কথা শুনছি, তো বুঝা শূন্য কথা শুনছি। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্নাস সামা ওয়াল বাসারা ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা কানা আনহু মাসউলা। হে তুমি চোখ দিয়া কি দেখছো, কান দিয়া কি শুনছো, অন্তর অন্তরের মধ্যে থেকে কি কি চিন্তা করছো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে সব বিষয়ের সম্মুখীন হবা। বাবারে, মনের ভালো করিয়া পূজা রাখিয়ে চালাকি করে কোনো লাভ নাই। যত করবা চালাকি বুঝবা পরিণামে তার জ্বালা কি। এজন্য আমি বলি, বুদ্ধিমান হন, চালাক হেন না। চালাক যে হলো বাটপার, চালাকি ভালো না। বুদ্ধিমান হন, এটা হলো জ্ঞানী মানুষ। আল্লাহ নিজে বুদ্ধি খাটাইতে বলছেন, চালাকি করতে নিষেধ করছেন। যারা চালাকি করে আল্লাহ তাদের ক্ষেত্রে বলছেন, এই কি চালাকি করো আমার সাথে? ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তুই আর কি চালাকি করবি, তোর চেয়ে বড় চালাক হলাম আমি আল্লাহ। কে বলতেছেন?